আমার কাছে আসো ভয়ঙ্কর মনস্টার, আসো, তাড়াতাড়ি করো।
হ্যালো,
আমার পারফেক্ট মনস্টার, ধ্বংসের পৃথিবীতে তোমাকে স্বাগত।
Wow.
পারফেক্ট। আর এটা কি? এটা তোমার মিশন, সবকিছু ধ্বংস আর শেষ করে দিতে হবে। দারুণ। না না না, আমার ল্যাবরেটরি ধ্বংস করো না। এই বন্দুকটা কোনো খেলনা নয়।
এটা কি? আমি কি এটা টিপতে পারি?
না,
টিপবো না, ধুর,
ওখানের কোনো কিছুতে হাত দিও না। না না না, এই বোতামটা নয়।
কি বিরক্তিকর। আর এবার মজা হবে,
এসব করো না, বড় বিপদ হয়ে যাবে।
খুব মজা হচ্ছে। এখানে ঢোকো।
না, তুমি কি করছো? আমাকে বেরোতে দাও।
এটা প্রেস করব?
না,
হ্যাঁ,
বাঁচাও।
টাটা। আমি ওইদিকে যাব। কেউ আসছে, লুকিয়ে পড়ি।
ঠিক আছে, আমি তোমাকে একটা কুকুর কিনে দেবো। এখনই চলো, আমি ডাকছি। হ্যালো, আমি কিভাবে সাহায্য করতে পারি? আমার একটা কুকুর চাই। এক মিনিট দাঁড়াও। এটা কেমন? ওয়াও, তোমার কি এটা পছন্দ হয়েছে লিলো? ও একদমই ভালো না। অন্য কোনো কুকুর আছে? ঠিক আছে,
স্টিচ, চুপ করে থাকো।
এই যে আরেকটা কুকুর, মিষ্টি একটা কুকুর। তুমি কি বলো লিলো? ও খুব ভালো, তাই না? গা থেকে বাজে গন্ধ বেরোচ্ছে, আমার ওকে পছন্দ না। এটাও আমাদের পছন্দ না। ঠিক আছে, তোমার কাছে কি অন্য কুকুর আছে?
বাজে গন্ধ নেই।
আমরা নিশ্চয়ই তোমার পছন্দের কুকুর খুঁজে পাবো। কি? এটা আমাদের সব থেকে বড় পেট। সে খুব এটা কি বিপজ্জনক নয়? চিন্তা করো না, থাম্বলিনা। দেখো, ও খুবই বাধ্য। খুব সুন্দর। ওকেও পছন্দ না। আমি তোমাদের আর কি দেখাতে পারি? এক সেকেন্ড,
এটাই আমার সুযোগ।
মন খারাপ করো না, আমরা নিশ্চয়ই তোমার জন্য দারুণ একটা কুকুর পেয়ে যাব। আমি জানি ও এখানেই কোথাও আছে, দেখবে। এই তো, এটা। ও কি আদৌ একটা কুকুর? ইউ, আমি ওকেই চাই। এই জন্তুটা, তুমি খুব বাড়াবাড়ি করছো। তুমি আবার কে? শু, থামো, এরকম করো না। আমি এই কুকুরটা নিতে চাই। আমরা এটা নেব। ঠিক আছে, এই ফর্মটা ফিল আপ করো।
Hmm.
ফিউ, কি জঘন্য,
এটা সন্দেহজনক লাগছে। হয়ে গেছে, এটা ফিল আপ করেছি, ধন্যবাদ। $1 দিতে হবে। ঠিক আছে, এই নাও। আমি নিজে দেব। আচ্ছা ঠিক আছে, এই নাও আমার কুকুরের জন্য $1। আমি তোমাকে স্টিচ বলে ডাকবো। এখন থেকে তুমি আমার কুকুর। হে ভগবান। হ্যালো। চারটে চোখ। আমি জানতাম এটা দেখেই ভয় পাবে। ও কোথায়? চোখগুলো আর নেই। তুমি কি ওকে দেখেছো? এই প্রাণীটা ওকে তো নিয়ে গেছে। ওকে কে নিয়ে গেছে? আমি তোমাকে বলবো না, চলে যাও। বলবে না? ঠিক আছে, তাহলে এই কুকুরটাকে কষ্ট পেতে হবে। না, আমি তোমাকে সবকিছু বলছি। এই হলো ওদের কাগজপত্র, আমাকে দাও। ও সোনা, তোমার আর কোনো বিপদ নেই। এটা কিসের গন্ধ? খেতে বেশ ভালোই। স্বাগত, এটা তোমার নতুন বাড়ি।
কি জঘন্য।
আরে আমি দুঃখিত। ঠিক আছে, এটা আমাদের বসার ঘর, আর ওটা তোমার জায়গা।
এটা আরামদায়ক নয়। আমার এটা পছন্দ না।
ওহ, তুমি এসব কি করছো? এখানে এসব কি হচ্ছে? সাবধানে থাকো লিলো।
আমার এটা পছন্দ। আমরা কি টিভি দেখব?
তুমি কি সত্যিই কোনো কুকুর?
ভালো না। ও, এটা দারুণ। আমি এটা কিভাবে ভাঙবো?
দাঁড়াও, তুমি কি করছো? আমাকে রিমোটটা দাও।
আমার এটা পছন্দ না।
ও না।
ককটেল। ও,
কি? দাঁড়াও, সবকিছু নষ্ট করা বন্ধ করো। বেচারা মাছ। ও কি করছে? না, আমার ফ্রিজে হাত দেবে না। ওখান থেকে বেরিয়ে আসো। আউচ! তুমি একটা বদমাশ জন্তু।
মজার লাগছে।
এটা মোটেও মজার নয়। একটা কমলা লেবু খাবে? আমাদের জরুরি কথা বলা দরকার। তোমাকে এই জন্তুটাকে বার করে দিতে হবে। এই বাড়িটা কোথায়? ওহ, মনে হচ্ছে আমি পেয়ে গেছি। এবার আমি আমার স্পেশাল মনস্টারকে বাড়ি নিয়ে যাব। ও বদমাশ, অভদ্র আর খারাপ। ও আমাদের পুরো বাড়িটা ধ্বংস করে দেবে। আরে এই তো তুমি।
টাটা।
আউচ!
বিশ্রাম করো।
ওকে তাড়িয়ে দিতে হবে। তুমি কি হারিয়ে যাওয়া কুকুরটাকে দেখেছো? আমি কিছু বলতে পারবো না। আসলে অ্যানিমেল পেট্রল, এটা একটা দারুণ বুদ্ধি। তাহলে তুমি কি সাহায্য করবে? করবে না? পোশাকটা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি ওকে কাউকে দেব না। ঠিক আছে, ও থাকবে। ধন্যবাদ। তুমি কোনো আফসোস করবে না। হ্যাঁ, আমি করব। আমি তোমার ওপর নজর রাখছি। এখন আবার কে আসলো? তোমরা দুজনেই একদম চুপ থাকবে। হ্যালো, আমি কিভাবে সাহায্য করতে পারি? আমি mister Peter, animal patrol, animal patrol.
এটা তো ও।
আচ্ছা, ভিতরে আসো, আমি তোমাকে সব দেখাচ্ছি। এটা আমাদের বসার ঘর। তুমি কি কমলা লেবু খাবে? না, ধন্যবাদ। আচ্ছা, এখন আমাদের আর এটা কি? আমরা আজকে একটা নতুন ডগ বেড কিনবো। আমি এটা রিপোর্টে লিখব। ওহ, টিভিটা ভাঙলো কি করে? একটা ছোট ভুল বোঝাবুঝি হয়েছিল। আসো আমরা রান্নাঘরে যাই। এখানেও প্রচুর জিনিস রয়েছে, তাই তো দেখছি। আর এটা তুমি তোমার কুকুরকে খাওয়াচ্ছ? এটা তো ভাবাই যায় না। না না না, তুমি যা ভাবছো সেটা নয়। এটা আসলে আমি কুকুরটা নিয়ে যাচ্ছি, আমি ওকে দেব না। কি বললে? এক মিনিট দাঁড়াও, এটা বেশ সন্দেহজনক। এদিকে আসো। হেই, কি? তোমার গোঁফ খুলে গেছে। ওপস, এটা ভুল করে হয়ে গেছে। আমার পা! আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। বাঁচাও! ফিউ, কি বাজে একটা দিন। এখন আমাদের সবার ঘুমানো উচিত। ভালো করে ঘুমাও লিলো। শুভরাত্রি স্টিচ। এই নাও, তুমি সোফায় আরো আরাম করে শুতে পারবে। দেখো, এটা আমার ওহানা। ওহানা মানে পরিবার।
কি?
এটা মা, বাবা, বোন আর আমি। ওহ, এখন আরো একজন আছে, স্টিচ। এখন আমরা একটা পরিবার। তোমার ওহানা।
ওহানা মানে পরিবার। ভালো করে ঘুমাও লিলো। ফিউ, জল।
আমি এসে গেছি। আউচ! চুপ।
ধরেছি।
লিলো কোথায়?
আমি ব্রেকফাস্ট এনেছি।
আমি পড়তে পারি না।
আমাকে স্টিচকে দিলে আমি লিলোকে ফিরিয়ে দেবো। তাড়াতাড়ি ফোন করি। 555।
ওহানা মানে পরিবার।
ঠিক আছে, তুমিও এখন পরিবারের অংশ। কিন্তু আমরা এখন কি করব?
আমি জানি, আমি গন্ধ শুকে বলে দিতে পারি।
স্টিচ?
জানলার দিকে। ও জানলা দিয়ে এসে লিলোকে চুরি করেছে।
তাহলে ওরা কোথায় গেল?
এটাই ও।
ওহ, মনস্টার কোথাকার! আমার বোনকে ফিরিয়ে দাও। তোমার কি চাই লিলো? ওপস, এটা ও না। স্টিচ, এটা সেই ভিলেন নয়, ও অন্য একজন। আমার জ্যাকেট।
আমার ভুল হয়ে গেছে।
এখানে কি কোনো ক্লু আছে?
এটা কি?
টাকা, এটা হয়তো তোমার। ও, ধন্যবাদ।
এটা ও।
সেই অ্যানিমাল পেট্রোলের লোকটা।
আরো একটা জিনিস আমি পড়তে পারি না।
কি লেখা আছে আমি বুঝতে পারছি না। এটাকে ঘুরিয়ে দেখো। শেল্টারের কাগজপত্র। এটাই সেই কুকুরের শেল্টার। ও আমাকে ভয় দেখিয়েছে। আর ওর চারটে চোখ ছিল আর একটা বন্দুক ছিল। তুমি বেঁচে আছো, আমি খুব খুশি হয়েছি। Hi Stitch. Officer, হ্যাঁ, এই দেখো, ওই কাগজগুলো নিয়ে গেছিল। ও স্টিচ আর ওর নতুন পরিবারকে খুঁজছিল। তারপরে ওই কাগজগুলো নিল আর এক মুঠো কুকুরের ট্রিট নিল, যদিও কেউ এটা খেতে পছন্দ করে না, আর তারপর চলে যায়।
কুকুরের জন্য ট্রিট?
স্টিচ,
জঘন্য, কিন্তু আমি সুকে বলে দিতে পারি।
তাহলে?
আমার পেছন পেছন আসো। এখানে এটুকুই, আমি আর গন্ধ পাচ্ছি না।
তাহলে
আমি কিছু জানি না।
আউচ, এটা কি?
কুকুরের ট্রিটের টুকরো আর একটা পাপড়ি। লিলো,
এটাই ও। ও এখানে লিলোকে নিয়ে এসেছিল। ও ক্লান্ত হয়ে পড়ে আর একটা স্ন্যাক খেতে বসে। আর তখন লিলো আমাদের জন্য একটা সূত্র রেখে যায়। আউচ, আমার দাঁত! এটা খুব শক্ত ছিল। ব্রেক শেষ। এটাই ঘটেছিল। দেখো, এটা লিলোর। আসো ওর সূত্র ধরে এগোই। লিলো কোথায়? আমাদের বলো। লিলো কোথায়? ও, এক সেকেন্ড, ধরেছি। এসব কি হচ্ছে? আচ্ছা, তুমি আবার আমার মনস্টার। তোমার নতুন বন্ধুরা ওখানে আছে, তোমার প্রিয় পরিবার।
লিলো,
তুমি কি ওদের মুক্ত করতে চাও? তাহলে তোমায় খারাপ হতে হবে।
না
তুমি আরো একবার ভেবে দেখো।
না
তাহলে আমি এই দুজনকে শেষ করে দেব। না, এরকম করো না।
না, আমি এটা হতে দেব না।
হ্যাঁ, তোমার ভেতরে মনস্টারকে জাগিয়ে তোলো। চলো মনস্টার, আমার সৃষ্টি, তুমি অবশেষে খারাপ হয়েই গেলে। চলো আমাকে দেখাও তুমি কি করতে পারো। আমরা মুক্ত। তুমি কি ঠিক আছো লিলো? স্টিচ, তুমি আমাদের বাঁচিয়েছো।
পরিবার।